মা মেয়ে কেউই পুডিং পছন্দ করি না, কিন্তু রাত এগারোটায় বসে গেছি এই পুডিং বানাতে, শুধুমাত্র শর্টকাটে আমার ছেলের কেক খাওয়ার ইচ্ছেটা পূরণ করার জন্য। কারণ আমার ছেলে খুব একটা বুঝে না কোনটা কেক কোনটা পুডিং। আশা করি আজকেও বুঝবে না, দেখা যাক কি হয়। তো এই যে দেখেন এখানে আমরা দুইটা ডিম নিয়ে নিচ্ছি, দেশি ডিম, ছোট ছোট। আপনারা কিন্তু গ্লাসে একটু মাপটা দেখে নেবেন যে কতটুকু আর কি এটার ডিমটা ভাঙার পরে কতটুকু যাচ্ছে। এই যে দেখেন ঠিক ওই পরিমাণে দ্বিগুণ পরিমাণ দুধ নিতে হবে। এই যে দেখেন এই পরিমাণ ডিম, তার দ্বিগুণ পরিমাণ নিতে হবে দুধ। এই পুডিংয়ের মাপটা যদি মানে ঠিক থাকে তাহলে দেখবেন যে পুডিংটা অনেক সুন্দর হবে। তো আমরা এই যে দ্বিগুণ পরিমাণ, ওই যে দেখেন আমার মেয়ে ঢালছে, হ্যাঁ দ্বিগুণ পরিমাণ নিয়ে নিলাম। আর যেই পরিমাণ ডিমের ইয়াটা দেখলেন যে কতটুকু ডিমে, দুইটা ডিম ভাঙার পরে যতটুকু হলো তার একটু কম মাপে চিনি নিতে হবে। তো দুধ, চিনি আর এই যে ডিম আমরা সুন্দরভাবে এখানে মিক্সড করে নিচ্ছি। সুন্দর করে একটা মিক্সার থাকলে আসলে বেশি ভালো হয়। তারপর আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি এটাকে ভালোভাবে মিক্সড করার। তারপর এই যে এখন আমরা এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে রাখলাম। এখন ক্যারামেল তৈরি করব পুডিংয়ের, এই জন্য চিনি দিলাম তিন চা চামচ, আর চিনি ভিজানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি। প্রথমে যে আটশোতে দিয়ে দিয়েছি, হিট মানে মিডিয়াম আঁচে দিবেন। তারপরে হচ্ছে যখন কালার আসতে লাগবে তখন কমিয়ে দিবেন। এই যে দেখেন কালার চলে এসছে। আমার মনে হচ্ছিল যে আর একটু চিনি দিলে বেশি ভালো হতো, ক্যারামেলটা একটু বেশি হতো আর কি। তো এই যে আমার ক্যারামেল রেডি। এখন আমি আজকে গ্লাসে বসাবো, এই জন্য আমি এই যে কোকের গ্লাসগুলো নিয়ে নিয়েছি। এখানে দেখেন কতটুকু হলো। মনটাই আমার ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আমি চাইছিলাম যে আর একটু হোক ক্যারামেলটা, তাহলে আমি আর একটা কিছুতে একটু বেঁচে গেছিলো আর কি পুডিংয়ের ওই ইয়াটা। তো এখানে আমি দেখেন এই যে ননস্টিকের এই যে প্যানটা আছে সেটা নিয়েছি। এরপর এর মধ্যে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি, কাপড় দিয়ে পানি দিয়েছি, আর গ্লাসের অর্ধেক যাতে ভিজে থাকে এর পরিমাণ পানি দিয়েছি, আর একেবারেই হালকা আঁচে দিয়ে রেখেছি। এখন আমি চল্লিশ মিনিট এটাকে কুক করব আর কি। আপনারা কিন্তু কখনো এটা মিডিয়াম আঁচেও করবেন না, একদম হালকা আঁচেই রাখবেন। তো আমি এই যে চল্লিশ মিনিট পরে দেখেন আপনাদেরকে একটু দেখাই, চল্লিশ মিনিট পরে। আর এই যেরকম ঢাকনা একটা দিয়ে দিবেন যাতে মানে স্টিমগুলো যেগুলো জমা হয় মানে ঢাকনাতে সেগুলো যেন না পড়ে।
ভাবটা। তো এই যে দেখেন আমার পুডিংটা প্রায় রেডি। তো যেহেতু একটু থলথল করছে, আমি আর মানে জাল দিব না আর কি, আমি এখন ঢেকে রেখে দিব। এই গরমেই জিনিসটা অনেকটা টান টান হয়ে যাবে আর কি সুন্দর মতো। তো এটা হয়ে গেছে আমার। এই যে ঠান্ডা করার পরে পুরো পরিপূর্ণ ঠান্ডা করার পরে এই যে দেখেন আমি নিয়ে আসলাম, আমার মেয়ে কাটলো ধার দিয়ে, তারপরে এখন এটা উল্টায় পরিবেশন করার পালা। প্রথমে ভয় লাগছিল, মনে হচ্ছে যা বাবা ক্যারামেলটা উপরে থেকে গেল, নিচে মনে হয় আমার পুডিংটা পড়ে গেল। পরে দেখলাম না, সুন্দরভাবেই হয়েছে জিনিসটা, আর খেতেও দারুণ হয়েছে। যদি একটু ভ্যানিলা এসেন্স দিতে পারতাম তাহলে হয়তো আরও মজা লাগতো খেতে। আর পুডিং আমি বা আমার মেয়ে পছন্দ করি না, আমার ছেলেটার জন্যই শুধুমাত্র। তো আপনারা এভাবে চাইলে শর্টকাটে মাত্র এক ঘন্টার মধ্যে এটা বানিয়ে নিতে পারেন আপনার বাচ্চাদের জন্য। খুবই সুন্দর আর খুবই মজার হয়েছিল আর কি। আর যেহেতু হচ্ছিল গরুর দুধের, এটা পুষ্টি সম্পন্ন আর কি। যাই হোক, আল্লাহ হাফেজ। কেমন লাগলো জানাবেন।